Sanjhbati সিনেমাটি শৈবাল বন্দ্যোপাধ্যায় ও লীনা গঙ্গোপাধ্যায়ের পরিচালিত একটি অনবদ্য Bangla cinema.
এই যে, আর কিছু কেনার বাকি আছে?
ঘোড়া জিম দিয়ে এসছো নাকি? খুব তো শখ ছিল আমার সাথে বাজারে আসার, শখ মিটেছে?
নিজের হাত তো ফাঁকা, সব তো আমার ঘাড়ে চাপিয়েছো,
বেশ করেছি, যেমন এসেছো।
সেটাই তো গায়ের জ্বালা।
কি কি বলে? প্রথম দিনই বলে দিয়েছিলাম আমার সাথে পাঙ্গা নিতে আসবে না।
কে তোমার সঙ্গে পাঙ্গা নিচ্ছে শুনি? অসভ্য মেয়ে কথা,
বেশি বেরো না, হ্যাঁ, এখানে আমার সবাই চেনা, একটা আওয়াজ করলে না।
জঙ্গলি একটা।
এই মুখ সামলে কথা বলবে বলে দিচ্ছি। দুদিন আসতে না আসতে একবার ফুটানি মারছে।
ও আচ্ছা আচ্ছা, আমি বাজার করতে এলে তো তোমার অসুবিধা হবে, তাই এত মেজাজ। আমি কি বুঝি না নাকি?
মানে কি বলতে চাইছো তুমি? আমি বাজার থেকে পয়সা চোরাই? আমি চোর? আর তুমি সাধু পুরুষ না? বাজারে আসার জন্য জিভে একেবারে লকলক করছিল তো।
এই মুখ সামলে কথা বলো কিন্তু। হ্যাঁ, তুমি জানো আমি কোন ঘরের ছেলে?
আমি চোর?
আমার বাবা স্কুল টিচার।
তোমার বাবা স্কুল টিচার তো তুমি কি? হ্যাঁ, ঢেঁড়স অকুমার ঢেকি একটা।
এখানে দেখানো হয়েছে বাবা মা বৃদ্ধ হলে তার ছেলেরা দূরে চলে, দূরে গিয়ে তারা চাকরি, তাই বাবা মা অনেকটা একা, কিন্তু তাদের খোঁজ খবর তারা রাখেন। এই দুঃখ যন্ত্রণার মাঝখানে কেয়ারটেকার হিসাবে এই সিনেমার নায়ক দেব এবং বাড়ির কাজের লোকের ভূমিকা পাওলি দাম, দুজনের খুনসুটি, প্রেম, বাড়ির মালিককে নিজের পিতামাতার মতো স্নেহ, ভালোবাসা ও আনন্দে ভরিয়ে রাখে। এই নিয়েই Sanjhbati, যা দর্শকদের চোখে অনায়াসে জল এনে। দেবের অ্যাক্টিং, পাওলি দামের অ্যাক্টিং অসাধারণ। সঙ্গে আছে লেজেন্ড Soumitra Chatterjee, Lily Chakraborty, প্রত্যেকের ন্যাচারাল অ্যাক্টিং ছবিটিকে অন্য মাত্রায় নিয়ে যায়। শান্তিনিকেতন এলে বাউল গানের সুর উপলব্ধি করা, বাউল গান শোনা, এটা সকলেরই, যেটা আমার হয়েছিল এবছর বেড়াতে। অনবদ্য বাউল সুরে মুগ্ধ হয়ে গিয়ে। আপনার বাউল গান কেমন লাগে, আপনার এই ছবিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।